আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল নাস্তা সেরে, তো আজকের নাস্তা ছিল একদমই নর্মাল, পরোটা আর পিঠা। তো পরোটা যার যার মতো খেয়েছে, মানে চা দিয়ে, কেউ ডিম পোচ দিয়ে। তো নাস্তা টাস্তা খাওয়া শেষে আমি আজকে রান্না করবো সেজন্য চলে আসলাম। তো আজকে আমি পাঙ্গাস মাছ ভুনা করব। পাঙ্গাস মাছটা সাধারণত আমাদের বাসায় আমার হাজব্যান্ড কিন্তু খুব অনেক বেশি পছন্দ করে, আমার হাতের পাঙ্গাস মাছটা রান্না আর কি বিশেষ করে যেটা। তো আমি মাছগুলো হলুদ মরিচ লবণ দিয়ে মাখাই এখন আমি এই যে ফ্রাই প্যানে দিয়ে দিব। তো আজকে কিন্তু আমি ইন্ডাকশনে রান্না করতেছি, কারণ বাসায় যেহেতু গ্যাস থাকে না, গ্যাস খুবই সমস্যা করতেছে। তো জামাই কালকে একটা চুলা নিয়ে আসছে, যে ইন্ডাকশন নিয়ে আসছে, বইয়ের কষ্ট আর সহ্য হয় না তার, আলহামদুলিল্লাহ মানে উনি নিয়ে আসছে, যাক শুক্রিয়া তাকে। আমি অবশ্য রাইস কুকার আনতে বলছিলাম, সে ভাবলো যে আমার রুটিও ভাজতে হবে, সেজন্য আর কি চুলাটাই নিয়ে আসছে। রাইস কুকার তো শুধু ভাত আর তরকারি রান্না করা যাবে, বাকি কাজগুলো তো ওরকম হবে না, সেজন্য আর কি এটা নিয়ে আসছে। তো অনেক অনেক শুক্রিয়া। আসলে ছেলে মানুষের মাথার বুদ্ধি অনেক ভালো, তারা যেটা মনে করে আমার কাছে মনে হয় সেটাই ভালো। কারণ আমার বুদ্ধিতে যদি আনতো তাহলে দেখা যেত আমার সকালের নাস্তা খাওয়া হতো না, সে ভাতই খেতে হতো, রুটি আর খেতে পারতাম না। তো আজকে অনেক অনেক উপকার হলো এটা দিয়ে। আমি সুন্দর করে মাছও ভাজতেছি একদম চুলার মতো, মানে সবই আপনি করতে পারবেন নর্মালি। তো ইন্ডাকশানে রান্না করার জন্য তো পাতিলের নিচে যেমন সমান এই ধরনের পাতিল লাগবো। তো শাশুড়ি মায়ের সুকেস থেকে পাতিল নামিয়ে নিলাম, কারণ নতুন নতুন পাতিল এগুলো কেনার পর রাখাই হয়েছে, রান্না আর করা হয় নাই। তো আজকে আমি ফার্স্ট নতুন রান্না করবো এটাই, সেজন্য আর কি নামিয়ে নিলাম। তো দেখেন কত সুন্দর একদম চুলার মতো আমি তেলটা গরম হওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কত সুন্দর হয়েছে। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে সুন্দর করে একটু কষিয়ে নিতেছিলাম। আবার পাশ থেকে আমার শাশুড়ি মা দেখতেছিল যে এগুলো কি রান্না হয় কিনা ঠিক মতো। মা বলছে এটা কি রান্না হয় আদৌ? আমি বলছি আপনার শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন। তো দেখলো যে না, অল্পতেই সুন্দর অনেক কিছু রান্না হয়ে যায়। অনেক কিছু বলতে একদম চুলার মতো নর্মালি। দেখেন কত সুন্দর মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আলু আর টমেটোগুলো একটু কষিয়ে নিলাম, যেহেতু মাছগুলো ভাজা সেজন্য এগুলো কষিয়ে নেওয়ার পর আমি ঝোল দিয়ে দিলাম। দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু একটু একটু বলক আসতেছে। তো আমি একটু ঢাইকে দিব, তারপর মাছগুলো এই যে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর সুন্দর করে আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। যেহেতু আমার হাতের পাঙ্গাস মাছ বোনাটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, সেজন্য আজকে একটু সুন্দর করে রান্না করলাম। নূতন পাতিল নূতন চুলা বলে কথা। রান্নার শেষে এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, মানে মনে চাইতেছিল এখনই আমি খাবার খেয়ে নিই। তো এখন তো আর খাওয়া সম্ভব না, গোসল টোসল করে তারপর খাওয়া। সবার কাছে আমার মাছ বোনাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই যে রেডি মাছ, এখন আমরা দুপুরে খাবার খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।